যে সাবধা দাবি দিয়েছি এই সাবধা দাবি আমাদের ছোট্ট একটি দাবি আরো গুরুত্বপূর্ণ দাবি আমাদের মৌলিক অধিকারের দাবি আমরা দিতে অন্ন বস্ত্র শিক্ষা উপসচিব থেকে সিনিয়র সচিব পর্যন্ত জন্য বিনা সুদে লোন দেওয়া হয় তিরিশ লক্ষ টাকা তারপরেও বারো লক্ষ টাকা পরিশোধ করতে হয় না এবং তাদেরকে গাড়ি মেনটেন্সের জন্য রক্ষণাবেক্ষণের জন্য প্রতি মাসে তিরিশ হাজার টাকা দেওয়া হয় সম্মানিত সুধি আমাদের বিশেষ অতিথিদের কাছে আমার বিনীত অনুরোধ এই দেশে শ্রমজীবী খেটে খাওয়া মানুষের মধ্যে আমরা প্রজাতন্ত্রের তৃতীয় চৌত্রিশ শ্রেণীর কর্মচারী পড়ি আমরা যেখানে আমাদের পেটের ক্ষুধা নিবারণের জন্য আমাদের বেতনের অর্থ দিয়ে না হয়ে আমরা এক একজন কর্মচারী আমাদের ভবিষ্যৎ জিপিএফ জেনারেল প্রভিডেন্ট ফান্ড যে ফান্ডটি আমাদের বিপদ আপদ আমাদের পরিবারের যে কোনো বড় কাজে লাগবে সেই জিপিএফ ফান্ড থেকে আমরা একবার নয় একাধিকবার দ্বিতীয় চতুর্থবার তিনটা লোন স্টপ করে চতুর্থ লোন নিয়েছি আমরা কোনো ভাবে আমাদের বেতনের অর্থ দিয়ে আমরা আমাদের সংসার চালাতে পারছি না আমাদের দাবির মধ্যে আছে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমাদের নিয়োগ প্রক্রিয়া বাংলাদেশ সচিবালয় প্রধানমন্ত্রীর কার্যালয় সংসার সচিবালয় সহ আমরা যারা বাইরে আসি সকলের নিয়োগ প্রক্রিয়া এক

সাথে যে বৈঠক হবে আপনারা সেখানে বিস্তারিত বলতে না পারল অতি দ্রুত আমাদের কর্মচারীদের কথা বলার একটি সুযোগ করে দিবেন কর্মচারীদের প্রতিনিধির একটি কথা বলার সুযোগ করে দিবেন আমাদের কথা আপনাদের উপস্থিতিতে আমরা প্রধান উপদেশটাকে জানাতে চাই সম্মানিত শুধু আমরা বৈষম্যের চলে সম্মানিত শরীপ আমরা আমাদের লজ্জা হয় সাকিবান বাইরের দৃষ্টি আকর্ষণ করে বলছি একজন সচিব একজন সিনিয়র সচিব এই বেকারত্বের দেশে শিক্ষিত বেকারত্বের দেশে একজন কুপ একজন দারোয়ানকে নিয়োগ তাদের যদি সার্ভিস প্রয়োজন থাকত তারা দুইজন লোক নিয়োগ করে তাদের সার্ভিস নিতো তারা দুইজন লোক নিয়োগ না করে প্রতি মাসে তাদের সরকারি অনেক সুবিধা রাষ্ট্রীয় অনেক সুবিধা থাকা সত্ত্বেও দুইজন কর্মচারীকে নিয়োগ না দিয়ে তাদের সেবা না নিয়ে টাকা বেতনের চেকের সাথে নিচ্ছে এটা চরম বৈষম্যের শিকার আমরা চাই ধরে কর্মচারীদের মধ্যে এই এক অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করে আমাদের কর্মচারীদের বৈষম্য অনেকাংশে হবে পাশাপাশি শাসক আওয়ামী সরকার যে কর্মচারীদের সামনে যে প্রতারণা করেছে আমরা বিভিন্ন সময় দাবি আলোচনা করেছি আবেদন নিবেদন করেছি তারা আমাদের আবেদন নিবেদনকে গুরুত্ব না দিয়ে আমাদের সাথে বসার সুবিধা দিয়ে আমরা চাই না প্রজাতন্ত্রের কর্মচারীরা দেশের শান্তির শৃঙ্খলা ভঙ্গ করে কোন আন্দোলন কর্মসূচি করুক আমরা সবই নয় অনুরোধ চন্দা জানাতে চাই আমাদের প্রতিনিধির মাধ্যমে সাক্ষী প্রতিনিধি আছেন মান্না রমিভাই আমাদের মান্না ভাইয়ের প্রতিনিধি আছেন আমাদের সাক্ষী মানবর ভাই আমাদেরকে বসার সুযোগ করে দিন আমরা কর্মচারীর প্রতিনিধিরা আমাদের মুখ্য উপদেষ্টার প্রধান উপদেষ্টার সঙ্গে বসে আমাদের দাবির কথা বলতে চাই উনি যদি আমাদের দাবির বিষয় বিবেচনা না করে ওনার বিবেক যদি নাড়া দেয় না দেয় আমাদের কোনো আপত্তি নাই সম্মানিত সুদীপ সম্মানিত অতিথিবৃন্দ আমাদের এই প্রদাত্তরের কর্মচারীদের দাবির বিষয়গুলো বিবেচনা করে অনীতি বিলম্বে আপনাদের উপস্থিতিতে আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে কর্মচারীদের বসার সুযোগ করে দিন ইনশাল্লাহ আমরা প্রকাশিত আমাদের এক অভিন্ন নিয়োগ বিধি সহ প্রজাতন্ত্রের কর্মচারীদের দাবির বিষয় আমরা আদায় করে নিয়ে আসতে পারবো